ইসলামী শিক্ষা নিয়ে আমাদের সবচেয়ে বড় দুর্দিন। পাশাপাশি আরেকটি দুর্দিন আমাদের হচ্ছে যে আমরা আল্লাহ নবীর উসওয়া থেকে সরে গিয়ে আজকে ইসলামের নামে যারা গলাবাজি করতেছে, যারা ইসলামের নামে নিজেদের আখের গুছানোতে ব্যস্ত রয়েছে, সেই সমস্ত আবুল তাবুল বক্তব্যের দ্বারা ইসলাম অত্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এই বিষয়ে যেহেতু আমি ধর্ম মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি, সেই বিষয় নিয়ে আমাদের মমতাজি হুজুর উল্লেখ করেছেন যে তিনি শুনেছেন আমার বক্তব্য যে বাংলাদেশে ঈদ কয়দিনে হবে, তিন দিনে কেন হবে, রোজা কেন দুই দিন বেশ কম হবে, এটা আমি বলেছি। এটা বলেছি কোথায়? আমি বলেছি সংসদীয় কমিটির স্থায়ী স্থায়ী কমিটির মিটিংয়ে আমি বলেছি। আমি বলেছি এটাকে আগামীতে আইন পাশ করে কেউ যদি তার ঈদ পঁচিশ রমজান করতে চায় সে ইনডোর করুক, তার ঘরে করুক, সে ঘোষণা দিয়ে জাতিকে বিভ্রান্তি সৃষ্টি করার অধিকার তাকে সরকার দিবে না। এটা হানাফি সুন্নি সরকারের দেশ। তো এই বিষয়ে আমরা চেষ্টা করতেছি, কাজ করতেছি। আপনারা শুনেছেন আমি প্রথম দিন সংসদে যে বক্তব্য দিয়েছিলাম সেটা ইসলামী শিক্ষা সম্পর্কে দিয়েছিলাম। সেদিন মাননীয় প্রধানমন্ত্রী দুটো নির্দেশ দিয়েছেন। একটি হচ্ছে যে ফিলিস্তিনকে মুছে দিয়ে ইসরায়েলের মানচিত্রযুক্ত যে বইটি আছে সেটা তাৎক্ষণিকভাবে ব্যান করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। আরেকটি তিনি বলেছেন যে যে অসঙ্গতা, যে অসংলগ্নতা যেটি আছে, যে বিতর্ক রয়েছে, সেই বিতর্কগুলো খুঁটিনাটি গেটে দেখতে। আমি শিক্ষামন্ত্রী মহোদয়ের সাথে দুই তিনবার এই ব্যাপারে বসেছি। আমি তাকে আহ্বান করেছি যে আপনি এই ব্যাপারে একটা বৈঠক আহ্বান করেন। তিনি আমাকে বলেছেন যে বৈঠক আহ্বান আপনি করবেন, আমি উপস্থিত থাকব। সেখানে আলিমুল আহমদের দ্বারা একটা শখ তৈরি করে আনবেন, একটা প্রফর্মা তৈরি করে আনবেন, যা আনবেন সেটাকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। আমি শিক্ষক না, আমি শিক্ষকতা করি না। আর সংসদ সদস্য হওয়ার পরে আমার দায় দায়িত্ব অনেক বেড়ে গেছে। আমি আমাদের দারুণ নাজাতের মোহতারাম প্রিন্সিপাল সাহেব সহ বাংলাদেশের যারা চিন্তাবিদ ওলামায়ে কেরাম যারা আছেন তাদেরকে আমি আহ্বান করে আসতেছি যে আপনারা একটা রূপরেখা তৈরি করুন, যেটা নিয়ে আমি আমি শিক্ষামন্ত্রীর সাথে আপনাদের বৈঠকে, আমি একজন মিডিয়েটর হিসাবে কাজ করতে পারি, কিন্তু আমি তো আর এর চেয়ে বেশি কিছু করতে পারি না। আমার একটা ইঙ্গিত দিলাম আমি যে আজকের দিনে খতমের আহ্বান করেন হুজুরদের অভাব হবে না, কিন্তু একটা আন্দোলনের ডাক দেন, সেখানে আসা অনেক ক্ষেত্রে অনেকের জন্য কষ্টকর হয়ে যাবে। আমাদের এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বিশেষ করে সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির আদর্শে উজ্জীবিত আমরা যারা আছি, আমাদেরকে এই চেতনা নিয়ে কাজ করতে হবে যে চেতনা তারা রেখে গেছেন, তারা নিজের জান কুরবান করে আমরা সেই সুযোগ না পেলেও অন্তত আমাদের মূল্যবান সময় এবং অর্থ ব্যয় করে যাতে আমরা এই জেহাদি চেতনাকে আমরা অব্যাহত রাখতে পারি। আমাদের সকল ক্ষেত্রে একটা যে স্থবিরতা এসেছে সেখান থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। শুধু শুধু ক্যারিকুলাম নিয়ে আমাদের চিৎকার করলে হবে না, আমাদের একাডেমিক যে প্রতিষ্ঠান ভিত্তিক যে তরবিয়ত রয়েছে সেদিকে আমাদের দৃষ্টি নিক্ষেপ করতে হবে।